আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে আমি জাম ভর্তা বানাবো। এই যে সুন্দর সুন্দর জামগুলো দেখতেছেন, এই জামগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসছে। তো জাম ভর্তা বানানোর জন্য এই যে এরকম একটা বক্স লাগবে। এরকম সুন্দর একটা বক্সের মধ্যে জাম ভর্তাটা বানাতে ভালোই হয়। এই যে জামগুলো আমি বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। জামগুলো খেতে অনেক মজার ছিল। আমি ছোটোবেলায় অনেকেই এরকম ভর্তা খেয়েছি, আমার মা এরকম করে জাম ভর্তা বানিয়ে দিত। তাই আমি আজকে জাম ভর্তা বানানোর চেষ্টা করছি। এই যে কাঁচামরিচের মধ্যে আমি সুন্দর করে কাঁচামরিচগুলো গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ চিনি দিব। তারপরে আমি এই যে অল্প করে বিট লবণ দিয়ে দেব। তারপরে এখন আমি এইসব দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ঢেকে যেভাবে প্রায় 5 মিনিটের মতো ঝাঁকিয়ে নিব। তারপরে যে দেখেন এই যে ঝাঁকাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তারপরে লাইক দিবেন, কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আমার এটা বানানো হয়ে গেছে, কত সুন্দর ভর্তাটা হয়ে গেছে। যারা এই ভর্তাটা খেয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন এই ভর্তাটা কত মজার। আর যারা খাননি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।